Hi friends, science vlog চ্যানেলে আপনাকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আপার প্রাইমারির আপডেট নিয়ে। দশ বছরের প্রতীক্ষার অবসান অবসান অবশেষে বারোশো একচল্লিশ উচ্চ প্রাথমিক প্রার্থীর পক্ষে রায় ঘোষণা করলো হাইকোর্ট। এটা প্রকাশ পেয়েছে বাংলা হান্টে, যেখানে বলা হচ্ছে দীর্ঘ এক দশকের প্রতীক্ষার অবসান ঘটাতে বড় পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। দু হাজার ষোলো সালে উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অবশিষ্ট থাকা বারোশো একচল্লিশ জন প্রার্থী চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এতদিন আটবার কাউন্সিলিং হলেও এখনও চাকরি পাননি বহু প্রার্থী। পুরনোদের নিয়োগের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ প্রার্থীরা। দু হাজার পনেরো সালে পরীক্ষা আর দু হাজার ষোলো সালে শুরু হওয়া নিয়োগ প্রক্রিয়ায় মোট চোদ্দশো এই চোদ্দ হাজার বাহান্নটি শূন্য পদে প্রার্থীদের নেওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে সেই নিয়োগ আটকে যায়। অভিযোগ, একাধিকবার আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন নিয়োগ কার্যকর করেনি। শেষমেশ হাইকোর্টে দ্বারস্থ হন প্রার্থীরা। প্রার্থীদের দাবি, এক বছর আগেও হাইকোর্ট নিয়োগ প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু এসএসসি তা মানেনি। ফলে আদালতের কাছে ফের আবেদন জানাতে হয়। বিচারপতি ডিভিশন বেঞ্চ এবার স্পষ্ট জানিয়ে দিল, আর দেরি নয়, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এদিকে আগামী সাতই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর বাতিল প্যানেলে নতুন বাতিল প্যানেলে নতুন পরীক্ষা, চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর প্রার্থীরা পরীক্ষায় বসবেন। এটা এখানে কিন্তু নবম দশম বাতিল যারা প্যানেল হয়েছিল সেই সেই সঙ্গে মানে নতুন প্রার্থীরাও পরীক্ষা দেবেন এবং ইলেভেন টুয়েলভেরও সেই একই তারাও পরীক্ষা দেবে। তাহলে এর পাশাপাশি গ্রুপ সির উনত্রিশশো উননব্বই এবং গ্রুপ ডির পাঁচ হাজার চারশো অষ্টাশিটি শূন্যপদের জন্য নতুন বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। একদিকে পুরনো প্রার্থীরা চাকরি না পেয়ে ক্ষুব্ধ, অন্যদিকে নতুন বিজ্ঞপ্তি ঘিরে প্রশ্ন উঠছে যে এখনও নিয়োগ শেষ না হওয়া সত্ত্বেও কেন নতুন পদক্ষেপ। একদিকে পুরনো মামলা ঘিরে আদালতের কড়া নির্দেশ, অন্যদিকে নতুন পরীক্ষা ও বিজ্ঞপ্তি, সব মিলিয়ে নিয়োগ সংক্রান্ত জটিলতা যেন শেষ হতে যাচ্ছে চাইছে না। দশ বছর পরেও প্রার্থীরা নিশ্চিত চাকরি পাবেন কিনা সেই প্রশ্নের উত্তর মিলবে হাইকোর্টের নির্দেশের পরেই। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।